হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো জারণ এবং বিজারণ নিয়ে। সো এটা হলো most important for chemistry. So এটা না বুঝলে আমরা অনেকেই কেমিস্ট্রিতে এই জিনিসটা না বোঝার কারণে কেমিস্ট্রি অনেক বেশি কঠিন করে ফেলি, বা এই টপিকটাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রবলেম ফেস করে থাকে, সে এসএসসির হোক বা এসএসসির স্টুডেন্ট হয়ে থাকুক অথবা এডমিশনের ক্ষেত্রেও এই টপিক থেকে কিন্তু ভালোই এমসিকিউ এসে থাকে। সো that এই টপিকের ইম্পর্টেন্স বলতে গেলে অনেক বেশি। সো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। সো ভাইয়া, প্রথমেই আমরা একটা বিষয় দেখি, সেটা হলো লোহার উপর মরিচা পড়া, এটা কি জারণ নাকি বিজারণ? সো তুমি যদি এটার আনসারটা জেনে থাকো তাহলে তুমি কমেন্ট বক্সে এটার আনসারটা দিতে পারো। বলতেছে লোহার উপর মরিচা পড়া, এই যে আমি এখানে যে ফিক্সারটা দিছি এটা হলো কি লোহার উপর মরিচা পড়া, যেটা হলো এরকম লালচে আকারে হয়ে থাকে। তো ভাইয়া এটা এখানে জারণ করতেছে নাকি এখানে জারণ করতেছে নাকি হলো তোমার বিজারণ করতেছে, সেই কোয়েশ্চেনটা আমাদেরকে করা হয়েছে। তাহলে ভাইয়া এই কোয়েশ্চেনের উত্তর জানার জন্য আমাদের আগে জারণ কি বিজারণ কি এই জিনিসটা জানতে হবে। জেনারেলি হলো জারণ মানে হলো কি ছাড়ন, জারণ মানে কি ভাইয়া ছাড়ন, কি ছাড়ে ভাইয়া ইলেকট্রন ছাড়ে, কি ছাড়ে ইলেকট্রন ছাড়ে। এরপর বিজারণ মানে হলো গ্রহণ, কি গ্রহণ করে ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এই টপিকটা আমরা মনে রাখতে পারলাম এই দুইটা বিষয়। এখন লোহার উপর মরিচা পড়ে এটা কি জারণ নাকি বিজারণ? এটা হবে তোমার হলো জারণ। কেন জারণ ভাইয়া? কারণ লোহা এফই, এফই কি করে ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে সে কি হয়ে যায় এফই টু প্লাস হয়ে যায়। যেহেতু সে ইলেকট্রন ত্যাগ করে এফই থেকে এফই টু প্লাস হয়ে যাচ্ছে, তাই আমরা সেটাকে কি বলতে পারি জারণ বলতে পারি। এরপর এই এফই কার সঙ্গে এই যে দুইটা ইলেকট্রন ত্যাগ করতেছে এগুলো কে গ্রহণ করে? এগুলো অক্সিজেন গ্রহণ করে। অক্সিজেন গ্রহণ করে কি হয়ে যায় টু মাইনাস হয়ে যায়। তো এই জন্য আমরা বলতে পারি এখানে এফই এর ক্ষেত্রে বলতে গেলে এখানে কি করতেছে জারণ করতেছে, কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে বিজারণ করতেছে। কারণ হলো কেন অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে টু মাইনাস হয়ে গেছে। সো এই জিনিসটা তোমাদের মাথায় এখন শুরুতে নাও ঢুকতে পারে, কিন্তু আমরা এই আজকের লেকচারের মধ্যে বিস্তারিত এই টপিকগুলো নিয়ে আলোচনা করব এবং আমাদের এক্সামে কী টাইপ কোয়েশ্চেন এসে থাকে সেসব বিষয় নিয়েও এই ক্লাসে আলোচনা থাকবে। সো ভাইয়া তুমি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আশা করি উপকৃত হবা, এতটুকু কথা ভাইয়া তোমাকে দিতে পারতেছি। এখন দেখো আজকের ক্লাসে আমরা যেসব টপিকগুলো পড়বো সেগুলো হলো জারণ কি বিজারণ কি। এরপর আসা হলো আমাদের সেকেন্ড টপিক ইলেকট্রন ট্রান্সফার ধারণা, মানে ইলেকট্রন দেওয়া নেওয়া যেটা ঘটে সেটাকে ট্রান্সফার বলা হচ্ছে। এরপর হলো জারণ সংখ্যা, যেটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদেরকে বিভিন্ন মৌল দেওয়া থাকে বা বিভিন্ন পরমাণু দেওয়া থাকে, এগুলো জারণ সংখ্যাগুলো নির্ণয় করতে হয় বা বিভিন্ন যৌগ থেকে জারণ সংখ্যাটা বের করতে হয়। এরপর আসা হলো কোনটা জারক আর কোনটা হলো বিজারক, এই জিনিসটা আমরা কেন কেমনে চিনব, এই জিনিসটা এমসিকিউতে এসে থাকে যে নিচের কোন পদার্থটি জারক আর কোন পদার্থটি বিজারক। সো আজকে আমাদের ফার্স্ট টপিক সেটা হলো কি জারণ এবং বিজারণ। সো জারণ এবং বিজারণ নিয়ে আমি শুরুতেই কিছু কথা বলছি ভাইয়া। জারণ মানে কি বলছি ভাইয়া? জারণ মানে বলছি হলো ছাড়ন। কি ছাড়ে ভাইয়া? ইলেকট্রন ছাড়ে। কেন ছাড়ে?
কারণ হলো প্রতিটা পরমাণুর শেষ কক্ষপথে কতগুলো কি থাকে? বেজোড় ইলেকট্রন থাকে। সো এগুলো ধাতুর ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় কি করে? ধাতুর সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ইলেকট্রনগুলো ত্যাগ করে দেয়। সেই বিষয়টা আমরা শুরু থেকে জেনে আসতেছি কেমিস্ট্রিতে। মানে ধাতুরা সবসময় কি করে? ইলেকট্রনগুলো ত্যাগ করে, আর অধাতু সেই ইলেকট্রনগুলো কি করে? গ্রহণ করে। বুঝতে পারছি? এই কনসেপ্টটা হলো আমাদের সবার পুরনো জানা। তো জারণ, জারণ মানে হলো ছাড়ন, কি ছাড়ে? ইলেকট্রন ছাড়ে। কেন ছেড়ে দেয়? কারণ হলো সে কি হতে চায়? অষ্টকপূর্ণ হতে চায়। সে কি হতে চায় ভাইয়া? অষ্টকপূর্ণ, অষ্টকপূর্ণ হতে চায়। That's why সে কি করে? ইলেকট্রনগুলো ছেড়ে দেয়। এরপর বিজারণ, বিজারণ মানে কি বলছে? বিজারণ মানে গ্রহণ। কি গ্রহণ করে? ইলেকট্রন গ্রহণ করে। তাহলে জারণ কি, বিজারণ কি? তাহলে যেসব পরমাণুগুলা ইলেকট্রন ত্যাগ করতেছে তাদেরকে আমরা কি বলবো? জারণ বলবো। তাদেরকে আমরা কি বলবো? জারণ বলবো। আর যেসব পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করতেছে তাদেরকে আমরা কি বলবো? বিজারণ বলবো। তাহলে এতটুকু কনসেপ্ট বুঝলেই হয়ে গেল। আমরা এগুলা নিয়ে আরো বিস্তারিত সামনে জানবো, তুমি কন্টিনিউ করতে থাকো। এখন আসো ভাইয়া ইলেকট্রন ট্রান্সফার, যেটা আমাদের এই চ্যাপ্টারের মানে এই কনসেপ্টের second topic. So electron transfer মানে বোঝাচ্ছে হলো ইলেকট্রন দেওয়া নেওয়া। ইলেকট্রন ট্রান্সফার মানে কি বোঝাচ্ছে? ইলেকট্রন দেয়া বা নেয়া, এই জিনিসটা বোঝাচ্ছে। সো প্রতিটি বিক্রিয়ার ক্ষেত্রে জারণ করলে সেখানে অবভিয়াসলি বিজারণ করবে, কারণ জারণ মানে কি? যে ইলেকট্রনগুলো ছেড়ে দিচ্ছে সেগুলো কেউ না কেউ কি করবে? ইলেকট্রনগুলো গ্রহণ করবে। That's why জারণ বিজারণ একসাথেই ঘটে ম্যাক্সিমাম ক্ষেত্রে। ওকে, সো এখানে একটা আমাদেরকে জিঙ্ক একটা পরমাণু দিছে। সো জিঙ্ক কি হয়েছে? টু প্লাস দুইটা ইলেকট্রন। তাহলে জিঙ্ক কি করছে? জিঙ্ক জেনারেলি এদিকে শূন্য অবস্থায় আছে, সে টু প্লাস হয়ে গেছে, শূন্য থেকে কি হয়ে গেছে ভাইয়া? টু প্লাস হয়ে গেছে। তাহলে তার ক্ষেত্রে কি করছে? ইলেকট্রন ছাড়ছে, মানে শূন্য থেকে টু প্লাস, মানে দুইটা টু প্লাস মানে কি? সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে। তাহলে আমরা জিঙ্ককে কি বলতে পারি? জারণ বলতে পারি। যার জারণ মানে কি? ইলেকট্রন ছাড়ন। এই কথাটা তো আমরা শুরুতে বলে আসছি। এরপর দেখো কপার টু প্লাস, এই যে জিঙ্ক যে দুইটি ইলেকট্রন ছেড়ে দিছে ওগুলো কপার টু প্লাস ইলেকট্রনগুলো কি করছে ভাইয়া? গ্রহণ করছে। এই জন্য কপার টু প্লাস থেকে কপার জিরো হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি বিজারণ। এটাকে আমরা কি বলতে পারি? বিজারণ। কারণ হলো এখানে কি হয়েছে? ইলেকট্রনের গ্রহণ করছে। সো এটাই হলো ইলেকট্রন ট্রান্সফারের ধারণা, মানে যেখানে জারণ করবে সেখানে অবভিয়াসলি বিজারণটা করবে, কারণ যে ইলেকট্রনগুলো ছেড়ে দিচ্ছে সেগুলো কারো না কারো গ্রহণ করতে হবে। ওকে, আমাদের আজকের সেকেন্ড টপিকটাও গেল। এখন আসো আমরা থার্ড টপিকটা একটু দেখি, জারণ সংখ্যা, যেটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট ফর এমসিকিউ। এখান থেকে বেশি বেশি এমসিকিউ আসে, সো এটা একটু মনোযোগ দিয়ে দেখো তোমরা, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কোনো যৌগে একটি মৌলের আপাত চার্জকে কি বলা হচ্ছে? জারণ সংখ্যা বলা হচ্ছে। যেমন কি এই যে মুক্ত মৌল, মুক্ত মৌলের জারণ সংখ্যা কি হয় পায়? সবসময় শূন্য হয়। যেমন কি সোডিয়াম, হাইড্রোজেন, অক্সিজেন, এগুলো কি মুক্ত মৌল, এগুলো জারণ সংখ্যা সবসময় আমরা কি ধরবো? শূন্য ধরবো। সবসময় কি ধরবো ভাইয়া? শূন্য ধরবো।
ঠিক আছে? এরপর দেখো এক মানক আয়ন চার্জে জারণ সংখ্যা সোডিয়াম প্লাস, সো এখানের মধ্যে কি হয় প্লাস ওয়ান হয়, ক্লোরিন মাইনাস, মাইনাস মানে কি মাইনাস ওয়ান, আর সোডিয়াম প্লাস মানে কি বোঝাচ্ছে ভাইয়া প্লাস ওয়ান বোঝাচ্ছে। সো জিনিসগুলো তোমাদের অনেক আগে থেকে জানা। সো তারপরে ভাইয়া একটু এখানে লিখে দিছি, পসিবল হলে একটু নোট করে নিও। এরপর আসো যৌগে মোট জারণ সংখ্যা যোগফল, যৌগে মোট জারণ সংখ্যা যোগফল সবসময় কী হবে শূন্য ধরে আমরা ম্যাথগুলো সলভ করি, শূন্য ধরে আমরা কী করি ম্যাথ করি বা জারণ সংখ্যাটা কী করি জারণ নির্ণয় করে থাকি। সো এই হলো জারণ সংখ্যা নির্ণয়ের কনসেপ্ট। আশা করি ভাইয়া বুঝাইতে পারছি। এখন কিভাবে জারণ সংখ্যাটা নির্ণয় করব সেসব টপিক নিয়ে আমরা একটু আলোচনা করব। সো দেখো S two S O four যোগে এস এর জারণ সংখ্যা নির্ণয় করো, তাহলে আমাদেরকে এস এর জারণ সংখ্যাটা বের করতে হবে। তাহলে ভাই কীভাবে বের করব, যেমন S two S O four, so hydrogen, হাইড্রোজেনের জারণ সংখ্যা, হাইড্রোজেনের জারণ সংখ্যা কত হবে ও প্লাস ওয়ান, সরি উল্টা দিয়ে ফেলছি আমি, প্লাস প্লাস ওয়ান, এটা হলো কি হাইড্রোজেনের জারণ সংখ্যা। তাহলে এখানে হাইড্রোজেন কয়টা আছে, দুইটা আছে, হাইড্রোজেন কয়টা আছে, দুইটা আছে। তাহলে এই জন্য আমি কি লিখতে পারি টু ইন্টু প্লাস ওয়ান, এই জিনিসটা আমরা লিখতে পারি। এরপর দেখো এস, এস এরটা আমাদেরকে বের করতে বলছে না, সো এস ইকুয়ালটা আমরা কি ধরবো, যেহেতু আমরা এস সমান জানি না এই জন্য আমরা এটাকে এক্স ধরে নিলাম। এরপর আবার প্লাস দিব, এরপর হলো অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা কত হবে মাইনাস টু, এই জন্য আমরা অক্সিজেনের জারণ সংখ্যা ফোর ইন্টু মাইনাস টু দিব। এখন বের দেখো তাহলে আমরা কি হচ্ছে দুই একে দুই, দেন হলো প্লাস এক্স, এরপর এটা প্লাসে মাইনাসে মাইনাস এইট হয়ে যাবে। এখন এখান থেকে যদি আমরা এক্সের মানটা বের করতে চাই তখন আমরা কি পাচ্ছি, এক্সের মানটা আমরা প্লাস সিক্স পাচ্ছি। সো এটাই হলো এস এর জারণ সংখ্যা। আশা করি ভাইয়া তোমাদেরকে জিনিসটা বুঝাইতে পারছি কীভাবে ম্যাথগুলো সলভ করবা। মানে তুমি এখানে দুইটা হাইড্রোজেন আছে এই জন্য আমি এখানে দুই বসাইছি, এরপর হলো আমাদের চারটা কি আছে অক্সিজেন আছে এই জন্য আমি এখানে চার বসাইছি, এবং হলো অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু এই জিনিসটা বসাই দিছি, আর হাইড্রোজেনের জারণ সংখ্যা কত প্লাস ওয়ান এই জিনিসটা আমরা কি করছি বসাই দিছি। দেন আমরা যোগ বিয়োগ করে আমরা এক্স এর মানটা বের করে ফেলতে পারছি, যেটা হলো এক্স ইকুয়াল টু কত প্লাস সিক্স, আর এটাই হলো কি এস এর জারণ সংখ্যা। এভাবে তোমরা চাইলে জারণ সংখ্যাটা নির্ণয় করতে পারো। আশা করি ভাইয়া বুঝাইতে পারছি, যদি না বুঝে থাকো কমেন্ট বক্সে জানাতে পারো, পরবর্তীতে আমি আরও ডিটেলস বা আরও সুন্দর মতো এক্সপ্লেন করার ট্রাই করবো ইনশাল্লাহ। এরপর দেখো আমরা যদি একটু নেক্সটে যাই, আরেকটা যৌগের ক্ষেত্রে দেখি, যেমন কি এটা কি দিছে K M N O four, এখানের মধ্যে আমাদের কি এম এন এর জারণ সংখ্যাটা নির্ণয় করতে বলছে। তো ঠিক সেমভাবে পটাশিয়াম কে, সো কে এর ক্ষেত্রে তোমার জারণ সংখ্যা যেটা সেটা হলো কি প্লাস ওয়ান, আর আমরা এম এন, এম এন সম্পর্কে তো আমরা জানি না, সো যেহেতু জানি না এটাকে আমরা কি ধরবো এক্স ধরবো, আর অক্সিজেন, অক্সিজেন সমান তো আমরা জানি সেটা হলো কি মাইনাস টু। তো এখন আমরা কিভাবে বের করবো, কে সরি একটু নিই, হ্যাঁ K M N O four. Okay, so এখানে প্লাস ওয়ান আমি বসাচ্ছি, এরপর আবার প্লাস, এরপর X plus O four, O four সমান কত হবে? মাইনাস এইট, মাইনাস এইট, চার দুগুণা আট। তো এখান থেকে দেখো এক্স সমান আমরা কি বের করতে পারি, এটা কি হয়ে যাচ্ছে মাইনাস এইট, এটা কি হয়ে যাচ্ছে প্লাস এইট হয়ে যাচ্ছে। তো প্লাস এইট, এইট থেকে মাইনাস চলে গেলে ওয়ান, এরপর এক্স সমান আমরা কি বলতে পারি সেভেন। সো এখানের মধ্যে এম এন এর জারণ সংখ্যাটা হবে কত? Plus seven. আশা করি ভাইয়া তোমাদেরকে বুঝতে পারছি। সো এগুলো একটু নিজেরা কী করে নিয়ে প্র্যাকটিস করে নিয়ে, বেশি বেশি প্র্যাকটিস করলে আশা করি মনে থাকবে। এখন তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এই যে কে এর জারণ সংখ্যা যে প্লাস ওয়ান, এগুলো কেমনে জানছেন? এগুলো একটু তোমাদের কী করতে হবে, মনে রাখতে হবে। এগুলো একটু কী করতে হবে, মনে রাখতে হবে। এগুলোর একটা চার্ট আছে, সো চার্টটাই মনে রাখতে পারো, অথবা তোমরা পরমাণুর ইলেকট্রন বিন্যাস ক্ষেত্রে দেখতে গেলেও ওখানের মধ্যে এগুলো মিল পাবা যে কে কয়টি ইলেকট্রন ত্যাগ করে, যেমন কি অক্সিজেন, অক্সিজেন জানাইলে আসলে দুইটা ইলেকট্রন কী করে থাকে, ত্যাগ করে থাকে। কারণ হলো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত জানি আমরা, আট জানি। সো এখানে কি হয় তোমার দুইটা ইলেকট্রন কী করে গ্রহণ করে, সো এই জন্য মাইনাস টু হয় আর কি ম্যাক্সিমাম ক্ষেত্রে। অক্সিজেনের যদি আট হয় তাহলে সে কী হয় দুই আর ছয় হয়, ছয় মানে কি দুইটা ঘাটতি আছে, সো এই জন্য দুইটা সে কী করে গ্রহণ করে, ঠিক আছে। গ্রহণ করলে কী হয়ে যাচ্ছে সেটা মাইনাস টু হয়ে যাচ্ছে। সো এভাবে তোমরা চাইলে কিছু জিনিস টেকনিক্যালি মনে রাখতে পারো, বাট এগুলো একটা চার্ট আছে, সো চার্ট থেকেও তোমরা চাইলে এগুলা মনে রাখতে পারো। তাই আশা করি এই জিনিসটা বুঝাইতে পারছি তোমাদেরকে। এরপর আসো ভাইয়া জারণ সংখ্যা, এখানের মধ্যে আমি আরও কয়েকটা ভাইয়া যোগ দিয়ে দিছি, সো এগুলো জারণ সংখ্যা তোমরা একটু বের করে নিও। যেমন কি S O four, S O four two minus, এটার আমাদেরকে কী বের করতে বলছে, জারণ সংখ্যা বের করতে বলছে। কোনটা বের করতে বলছে, এস এর বের করতে বলতে বলছে। সো এস ইকুয়াল টু কী ধরে নিব আমরা, এক্স ধরে নিব। সো এস ইকুয়াল টু যদি এক্স ধরে নিই, এক্স প্লাস ও ফোর সমান কত ভাইয়া, ও ফোর সমান হচ্ছে তোমার মাইনাস এইট, মাইনাস এইট। তাহলে এক্স সমান আমরা কি বলতে পারি, এটাকে এইট বলতে পারি। এরপর এখান থেকে দেখো টু মাইনাস টু মাইনাস হয়ে যাচ্ছে না, তাহলে আমরা মাইনাস টুটা দিলে কত হয়ে যাচ্ছে, এক্স সমান তোমার কত হয়ে যাচ্ছে, সিক্স হয়ে যাচ্ছে। সো এখানে এসেরটা মেবি সিক্স। তো এইভাবে তোমরা বাদ বাকি N O three, M N O four, C R O two এগুলো একটু প্র্যাকটিস করে নিয়ে, এগুলো এরকম তোমরা গাইডে কোয়েশ্চেন সলভ করতে গেলে অনেক রকমের এরকম যৌগ পাবা, সো এগুলো একটু সলভ করে নিও। ওকে, আশা করি ভাইয়া তোমাদেরকে বুঝাতে পারছি কীভাবে তোমরা জারণ সংখ্যাটা নির্ণয় করতে পারো। এরপর আসো ভাইয়া জারক কি, যেটা হলো আমাদের আজকের থার্ড টপিক। সো যে অন্যকে জারিত করে, যে অন্যকে জারিত করে, জারিত জারিত মানে বোঝাচ্ছে হলো ইলেকট্রন হারায়, জারিত মানে কি ভাইয়া ইলেকট্রন হারানো। আর বিজারিত মানে কি, যে অন্যকে জারিত করে, আর বিজারিত মানে হলো ইলেকট্রন গ্রহণ, বিজারিত মানে কি ভাইয়া ইলেকট্রন গ্রহণ। তো যে অন্যকে জারিত করে মানে যে অন্যকে ইলেকট্রন হারানোতে সহায়তা করে, কিন্তু নিজে কি করে বিজারিত হয়, মানে নিজে ইলেকট্রন গ্রহণ করে। যেমন কি দেখো সিএল টু, সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাস হয়ে গেছে। কয়টি ইলেকট্রন গ্রহণ করছে ভাইয়া, দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে সে নিজে কি হয়েছে ভাইয়া বিজারিত হয়েছে, কারণ বিজারিত মানে কি ইলেকট্রন গ্রহণ, সে কিন্তু অন্যকে জারিত করছে, মানে অন্যকে ইলেকট্রন হারাতে, অন্যকে ইলেকট্রন হারাতে সহায়তা করে, কারণ অন্যকে ইলেকট্রন হারাতে যদি সহায়তা না করতো তাহলে সে কি করতে পারতো না, ইলেকট্রনগুলো গ্রহণ করতে পারতো না। তাহলে গ্রহণ করতে হলে আমাদের কি করতে হবে, অন্যকে ইলেকট্রন হারানোতে সহায়তা করতে হবে। তাহলে সেটা কে করে? জারক করে। সেটা কে করবে? জারক করে। সেটা হলো জারকের ডেফিনেশন। অথবা যেখানে তোমার বিজারণ ঘটছে, যেখানে তোমার বিজারণ ঘটছে সেখানে অবভিয়াসলি কি ঘটছে? জারক। সেটাকে আমরা কি বলবো? জারক বলবো। তাহলে যেখানে বিজারণ সেখানে আমরা কি বলবো? জারক বলবো। মানে বিজারণের বিজারণ মানে এটার উল্টা হলো কি? জারক। আমরা এভাবে মনে রাখতে পারি এটা শর্টকাট ভাবে, যদি এত কিছু মনে না থাকে, বুঝতে পারছি? এরপর আসে বিজারক, যে অন্যকে বিজারিত করে, তাহলে এবং কিন্তু নিজে জারিত হয়। তাহলে আমরা কি বলছিলাম ভাইয়া? বিজারিত মানে কি বলছিলাম? বিজারিত মানে ইলেকট্রন গ্রহণ, সে অন্যকে ইলেকট্রন গ্রহণ করতে সহায়তা করে, কিন্তু নিজে জারিত করে মানে ইলেকট্রন সে কি করে? নিজে ত্যাগ করে দেয়। যেমন কি দেখো এখানে জিঙ্ক, জিঙ্ক কি করতেছে ভাইয়া? দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়ে যাচ্ছে। শুনতেই কি হয়ে যাচ্ছে? টু প্লাস হয়ে যাচ্ছে। That means সে কি করছে ভাইয়া? ইলেকট্রন ত্যাগ করছে। তাহলে সে নিজে জারিত হচ্ছে, অন্যকে বিজারিত করতেছে। সো বিজারক তখনই হয় যখন জারণ ঘটে। যখন জারণ ঘটে তখন সেখানে আমরা কি বলবো ভাইয়া? বিজারক বলবো। মানে সবসময় বিপরীতটা, সবসময় বিপরীত বিষয়টা ঘটে থাকে, মানে জারণ মানে সেখানে কি? বিজারক। বুঝতে পারছি? এইভাবে তোমরা মনে রাখতে পারো। তাহলে যেখানে জারণ করছে তাহলে যে পদার্থ ঘটেছে সেটাকে আমরা কি বলবো? বিজারক পদার্থ বলবো। এইভাবে তোমরা মনে রাখতে পারো। মানে যে ইলেকট্রন ত্যাগ করবে সেখানে অবভিয়াসলি কি আছে? বিজারক আছে, সেটাকে বিজারক বলবো। সো এইভাবে চাইলে তোমরা মনে রাখতে পারো। এরপর আসো complete redox, complete redox example, মানে যেখানে কি করতেছে? জারণ বিজারণ দুইটা একসাথে করতেছে। সরি, এখানে কি করতেছে ভাইয়া? জারণ প্লাস বিজারণ দুইটা একসাথে করতেছে। যেমন কি দেখো জিঙ্ক, তারপর হলো C U S O four, zinc S O four এবং হলো কপার। সো দেখো জিঙ্ক এদিকে আছে কত? শূন্য, এদিকে কত আছে? জিঙ্ক এসও ফোর, কি হচ্ছে ভাইয়া? Zinc S O four. সেখানের মধ্যে জিঙ্ককে যদি আমরা বের করতে চাই তাহলে জিঙ্ককে আমরা কি ধরবো? এক্স ধরবো। আর ভাইয়া এসও ফোর এর সাথে কি হয় সবসময়? এসও ফোর যেটার জারণ সংখ্যা হলো কত? Minus two. তাহলে আমরা এক সমান কি বলতে পারি ভাইয়া? Plus two. তাহলে জিঙ্ক এসও ফোর এখানে কি হয়ে যাচ্ছে? প্লাস টু হয়ে যাচ্ছে। তাহলে শূন্য থেকে প্লাস টু হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি বলবো? জারণ বলবো। জারণ মানে কি? ছাড়ন। সে শূন্য থেকে প্লাস টু মানে প্লাস টু মানে কি করছে? দুইটা দিয়ে ফেলছে। দুইটা কি করছে ভাইয়া? দুইটা দিয়ে ফেলছে, দুইটা দিয়ে ফেলছে বা দুইটা ত্যাগ করছে। সরি, আমি ত্যাগ করছি লিখি, দুইটা ত্যাগ করছে, ঠিক আছে। এরপর দেখো copper, copper C U S O four, এদিকে সে কত আছে সেটাকে যদি আমরা একটু বের করি C U S O four, সেখানের মধ্যে এসও ফোর জারণ সংখ্যা আমরা কত বলছি ভাইয়া? মাইনাস টু বলছি। তাহলে কপার এদিকে কত আছে ভাইয়া? প্লাস টু আকার আছে। কি আকার আছে? প্লাস টু আকার আছে। এরপর সেটা এ পাশে গিয়ে কি হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। তাহলে প্লাস টু থেকে সেটা এ পাশে গিয়ে কি হচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। তার মানে কি বোঝাচ্ছে ভাইয়া? এখানে বিজারণ বলছে। তাহলে বিজারণ মানে কি হয়েছে ভাইয়া? গ্রহণ করছে। দুইটা ইলেকট্রন কি হয়েছে?
গ্রহণ ঘটছে। তো এই যে দেখো দুটি ইলেকট্রন ত্যাগ করতেছে, এগুলো আরেকজন গ্রহণ করতে, তাহলে এখানে জারণ বিজারণ একসাথে করছে না। সো এটা নিয়ে এসএসসিতে একটা কোয়েশ্চেন এসে থাকে, জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। সো এসএসসির জন্য ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা একটু মাথায় রাখিও, মানে যেখানে জারণ করে সেখানে অবভিয়াসলি বিজারণ করে, কারণ যে ইলেকট্রনগুলো ত্যাগ করতেছে সেগুলো কেউ না কেউ গ্রহণ করতে হয়। তাহলে কীভাবে গ্রহণ করতেছে সেটা আমি বলছি। তো দেখো জারণ, জারণ মানে সেখানে আমরা কি বলবো? বিজারক বলবো, মানে বিপরীতটা বলবো। তাহলে জারণ এটার বিপরীত কি? বিজারক। আর বিজারণ সেখানে আমরা কি বলবো? জারক বলবো। এভাবে তোমরা মনে রাখতে পারো। সো কোনটা জারণ কোনটা বিজারক আর কোনটা বিজারণ কোনটা জারক, এসবগুলো একটু মনে রাখি, বারবার প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে আশা করি মনে থাকবে। আর ভাইয়ার কোনো কথা যদি না বুঝে একটু আবার রিপিটেডলি দেখলে আশা করি তোমার মাথায় বিষয়গুলো সেট হয়ে যাবে। এরপর দেখো জারণ সংখ্যা বাড়লে কি হচ্ছে ভাইয়া? জারণ করতেছে। তাহলে কোনো পরমাণু জারণ সংখ্যা যদি বাড়ে তাহলে আমরা কি বলবো? জারণ, জারণ সংখ্যা বাড়া মানে কি? জারণ করতে। জারণ সংখ্যা কমলে আমরা কি বলবো ভাইয়া? বিজারণ বলবো। জারণ সংখ্যা কমলে আমরা কি বলবো? বিজারণ বলবো। সো দেখো two M G magnesium oxygen, two M G O হয়েছে, এখানের মধ্যে ম্যাগনেসিয়াম জেনারেলি এদিকে কত আছে? জিরো আছে, আর এদিকে টু এম জি, এখানের ক্ষেত্রে কি হয়েছে ভাইয়া? প্লাস টু হয়ে যাচ্ছে, কারণ অক্সিজেন সমান কত? Minus two. So এটা কি হয়েছে? প্লাস টু হয়ে যাচ্ছে। সো যখন প্লাস টু হয়ে যাচ্ছে শূন্য থেকে প্লাস টু, তাহলে এখানে কি হয়েছে ভাইয়া? জারণ সংখ্যা বাড়ছে, এই জন্য আমরা এটাকে কি বলবো? জারণ বলবো। এরপর দেখো আবার অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা কত? শূন্য অবস্থায় আছে, এদিকে, এদিকে কি অবস্থা আছে? শূন্য অবস্থায় আছে, বাট এই পাশে গিয়ে সেটা কি হয়ে যাচ্ছে? মাইনাস টু হয়ে যাচ্ছে, এ পাশে গিয়ে সেটা মাইনাস টু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হয়েছে ভাইয়া? বিজারণ হয়েছে। কেন? এখানে জারণ সংখ্যা কমছে, এখানে জারণ সংখ্যা কমছে। নেগেটিভ মানে কি? নেগেটিভ মানে কি? কমা। নেগেটিভ মানে কি? কমা। তাহলে আমরা এখানে কি বলবো ভাইয়া? বিজারণ হয়েছে। আশা করি ভাইয়া তোমাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। এরপর যদি আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি সেটা একটু দেখো তোমরা। এই যে এফ ই টু প্লাস, সেদিকে টু প্লাস আকার আছে, আর এদিকে সে কি হয়ে গেছে? এফ ই থ্রি প্লাস হয়ে গেছে। তাহলে এখানে জারণ সংখ্যা বাড়ছে না, জারণ সংখ্যা বাড়ছে না, তাহলে জারণ সংখ্যা যেহেতু বাড়ছে সেটাকে আমরা কি বলবো? জারণ বলবো। এরপর দেখো ম্যাগনেসিয়াম ও ফোর, তাহলে এখানে তোমার এটা হচ্ছে কি প্লাস এইট হয়ে যাচ্ছে, সরি প্লাস সেভেন হয়ে যাচ্ছে। ম্যাগনেসিয়ামটা কি হয়ে যাচ্ছে ভাইয়া? এদিকে আছে তোমার প্লাস সেভেন আকারে, কি আছে? প্লাস সেভেন আকারে আছে। আর এই পাশে গিয়ে সেটা হয়ে যাচ্ছে তোমার magnesium two plus, magnesium plus seven থেকে কত হচ্ছে? Two plus. তাহলে এখানে কি হচ্ছে ভাইয়া? বিজারণ ঘটতেছে, কারণ হলো এখানে কমে যাচ্ছে। জারণ মানে বিজারণ মানে কি হচ্ছে ভাইয়া? জারণ সংখ্যা কমে যাচ্ছে। দেখো সেভেন থেকে প্লাস টু হয়ে গেছে, মানে এখানে কত হয়ে গেছে? পাঁচটা কমে গেছে। কয়টা কমে গেছে ভাইয়া? পাঁচটা কমে গেছে। সেই জন্য এটাকে আমরা কি বলবো? বিজারণ বলবো। এরপর দেখো সিএল টু ক্লোরিন এবং হলো পানি, সো এসিএল এসওসিএল তৈরি করছে। সো এখানে দেখো ক্লোরিন এদিকে কত আছে ভাইয়া? জিরো আকারে আছে, আর এ পাশে গিয়ে সেটা কত হয়ে যাচ্ছে তোমার? এ পাশে গিয়ে সেটা মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এখানে জারণ সংখ্যা কমছে, তাইলে এই জন্য আমরা কি বলবো? বিজারণ বলবো। জারণ সংখ্যা কমছে, জারণ সংখ্যা কম, কমছে, জারণ সংখ্যা কমছে। এরপর দেখো এখানের মধ্যে কি হয়েছে? ক্লোরিন এদিকে আছে কত? জিরো, আর ওই পাশে গিয়ে সেটা কি হয়েছে? প্লাস ওয়ান হয়ে গেছে। তাহলে এখানে কি হয়েছে ভাইয়া? জারণ সংখ্যা বাড়ছে, জারণ সংখ্যা বাড়ছে মানে বৃদ্ধি পাইছে, এই জন্য এখানে আমরা কি বলবো, এটাকে জারণ বলবো। তো আশা করি ভাইয়া বুঝাইতে পারছি। একটু ভাইয়ার কথা যদি না বুঝে একটু প্রিভিয়াসলি আবার রিপিট করে আসিও, আশা করি বুঝতে পারবা। বিষয়গুলো জটিল না, কিন্তু তুমি চেষ্টা করতে হবে তোমার বোঝার। তুমি যদি কঠিন বলে ফালাই রাখো তাহলে জিনিসগুলো কখনোই বুঝতে পারবে না। যদি না বুঝে একটু রিপিট করিও, অথবা তারপর যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও যে ভাইয়া আপনি যেভাবে বুঝেছেন বুঝিনি, আর একটু ভালোভাবে বেটারভাবে বোঝানোর ট্রাই করিয়েন। সো ফ্রিলি বলতে পারবে ভাইয়াকে, ভাইয়া নেক্সট আরেকটা ভিডিও দেবো বা অন্যভাবে বোঝানোর ট্রাই করবো। এরপর আসো আমরা এক্সামে কী টাইপের কোয়েশ্চেন আছে সেটা একটু দেখি, যেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই টাইপের এক্সামে কোয়েশ্চেন আসে, যেমন কি এখানে আমাদের এক্সামে একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো কি K two C R two O seven. এই জিনিসটা আমাদেরকে দিচ্ছে, এখানের মধ্যে আমাদেরকে সিআর এর জারণ সংখ্যা বের করতে বলছে। সো যেহেতু কে, কে মানে কত হবে টু ইন্টু ওয়ান পটাশিয়াম, এরপর plus X two X C R two বলছে, তাহলে এটা কী হবে ভাইয়া টু এক্স হবে, two X plus O seven, O seven মানে কি ভাইয়া ও সেভেন, অক্সিজেন জারণ সংখ্যা কত মাইনাস টু, তাহলে মাইনাস টু ইন্টু সেভেন আমরা জিনিসটা লিখতে পারি। এরপর দেখো টু প্লাস টু এক্স, এদিকে এটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস কত হয়ে যাচ্ছে ফোরটিন হয়ে যাচ্ছে। সো এরপর আমরা যদি টু এক্সটাকে পাশে রাখি তাহলে এটা কী হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, আর এটা কী হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে ফোরটিন থেকে দুই চলে গেলে আমাদের কত থাকতেছে ভাই বারো থাকতেছে। তাহলে আমরা এক সমান কী বলতে পারি ভাইয়া প্লাস সিক্স, তাহলে এখানে আনসার হলো কি এক সমান প্লাস সিক্স। এটাই হলো কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি ভাইয়া তোমাদেরকে বুঝাইতে পারছি কীভাবে বিষয়গুলো তোমরা বের করতে পারবা। এক্সাম হলে এভাবে আমাদের কি করতে হবে আনসার করতে হবে। সো এই টাইপের কোয়েশ্চেনগুলো গাইডে অনেক দেওয়া আছে, সো ওখান থেকে একটু বেশি বেশি কী করবে প্র্যাকটিস করো। যদি প্র্যাকটিস না করো তাহলে তোমরা কখনো পরীক্ষা হলে পারবা না। প্র্যাকটিস করতে করতে I guess এগুলো তোমরা খুব দ্রুত ইজিলি সলভ করতে পারবা ইনশাল্লাহ। ওকে, আমরা আজকের ক্লাসে যা যা পড়ছি একটু আবার রিভিশন দিই। সেটা হলো প্রথমত আমরা যেটা পড়ছিলাম সেটা হলো কি অক্সিডেশন। অক্সিডেশন মানে কি ইলেকট্রন ছাড়ন, মানে জারণ মানে কি জারণ মানে কি ইলেকট্রন ছাড়ন, জারণ মানে কি ভাইয়া ইলেকট্রন ছাড়ন। আর রিডাকশন মানে কি গ্রহণ, বিজারণ, বিজারণ মানে কি ভাইয়া বিজারণ মানে হলো ইলেকট্রন গ্রহণ। এরপর আসো oxidation and reduction always together, দুইটা একসাথে করে, দুইটা সবসময় কি হয় ভাইয়া দুইটা একসাথে করে, জারণ বিজারণ, জারণ প্লাস বিজারণ কি হয় একসাথে সম্পন্ন হয়, ঠিক আছে, এই কথাটা আমরা বলছি। এরপর অক্সিডেশন এজেন্ট গেটস রিডিউসড মানে হলো কি বিজারিত হয়। তাহলে জারক মানে কি বিজারিত, তাহলে জারক কি হয় ভাইয়া বিজারিত হয়, জারক কি হয় অক্সিডেশন এজেন্ট। এরপর বিজারক, বিজারক কি হয় ভাইয়া জারিত হয়, বিজারক কি হয় বিজারক জারিত হয়, আর জারক কি হয় বিজারিত হয়। সো এই জিনিসগুলো একটু তোমরা যা পড়াইছো ওখান থেকে আবার একটু রিপিট করিও, ঠিক আছে? রিপিট করলে আশা করি তোমরা বিষয়গুলো ভালো মতো বুঝতে পারবা। সো আজকের ক্লাস এতটুকু পর্যন্তই। তোমাদেরকে যাওয়ার আগে একটা কথা বলি, if you change nothing nothing will change. তো তুমি যদি নিজেকে পরিবর্তন করতে না চাও তাহলে তুমি কখনো পরিবর্তিত হতে পারবা না। সো ওই জন্য চেষ্টা থাকতে হবে, এই জন্য তোমার কী করতে হবে, ট্রাই করতে হবে চেষ্টা করার জন্য, মানে চেষ্টা করতে হবে আর কি বেশি বেশি। সো ভাইয়ার ক্লাসটা একটু রিপিটেডলি দেখিও, আর একটু পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করো। পরিশ্রম না করলে আসলে পড়াশোনা ভালো করা পসিবল না, তুমি যতই মেধাবী হও না কেন। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসটা এখানে শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। আর তোমাদের অন্য কোনো জটিল টপিক বুঝতে কষ্ট হয়ে থাকলে ভাইয়াকে জানাতে পারো, ভাইয়া এক্সপ্লেন করার ট্রাই করবো ইনশাল্লাহ। আর ভাইয়ার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।